Hello everyone, good morning, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো এখন প্রায় 9টা বাজতে চললো, বুঝতেই পারছো, তার মানে অঙ্কন অফিসে বেরিয়ে গেছে। মিষ্টু মিষ্টু টেন্ট হাউসে বসে বসে এখন বিস্কিট খাচ্ছে। আর আমার ঘরের সমস্ত কাজ পড়ে রয়েছে। তা আমি ভাবলাম আজকে যে ফার্স্টে আজকে রান্নার দিকে যাব, কারণ ঘরের কাজ করতে করতে আমি মিষ্টুর সঙ্গে খেলতে পারি বা ওর সঙ্গে থাকতে পারি, কিন্তু রান্না করতে করতে সেটা হয়ে ওঠে না, আর ও তখন একটু সমস্যা করে। তো এই যে চলে এসছে, গুড মর্নিং। তো তাই ভাবলাম যে আগে রান্নার কাজটা শুরু করে দিই। রান্নার মধ্যে আজকে সকালে অঙ্কনকে আমি একটু টিফিনের জন্য রুটি আর একটু আলুর সবজি করে দিয়েছিলাম, আর সেটাই আছে, তো আমিও সেটাই খেয়ে নেব। আর রুটিটা এখনও করা হয়নি, রুটিটা এবার করব। আর এমনিতে আজকে একটা নতুন পদ্ধতির একটা রান্না করবো ভেবেছি। নতুন পদ্ধতি মানে আমরা করি হচ্ছে লাল শাক, যেটা আমাদের বাঙালিদের হয় নর্মাল শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে হয়, কালো জিরে ফোড়ন দিয়ে। তা আমি একটু আজকে অন্য প্রসেসে করার কথা ভেবেছি, জানি না আদৌ এরকম প্রসেসে হয় কি হয় না, হয়তো হয়, তা আমি কখনো দেখি না, সার্চ করে কোথাও দেখিনি। আজকে আমার মনে হলো আমি দেখি এরকমভাবে করে যে কেমন হয়। তো চলো ঝটপট তোমাদের সেটা দেখাই কীরকম কী হচ্ছে। তো লাল শাক করার জন্য আজকে দেখো এখানে ফার্স্টে আমি লাল শাক ভালো করে কুচিয়ে ধুয়ে রেখে দিয়েছি অলরেডি ভালোভাবে। আর এখানে আজকে যেটা বললাম, তো তার জন্য ওখানে রসুন কুচি করেছি, একটু একটু পেঁয়াজ নিচ্ছি, একটু কাঁচা লঙ্কা কুচি করেছি আর একটু টমেটো কুচি করেছি। তো এইসব দিয়ে আজকে করব, জানি না কীরকম কী হবে, তো চলো দেখি কী কী করে করা। আর এদিকে আমার তেল মোটামুটি গরম হয়ে এসেছে, তার মধ্যে আমি ফার্স্টে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, আর তারপরেই একে একে সব যেগুলো কুচিয়ে রেখেছি সেগুলো দেবো। তো ফার্স্টেই একটু রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। একটুখানি এটা ভাজা হলে তারপরে পেঁয়াজটা দেবো। রসুনটা মোটামুটি ভাজা হয়ে এসছে, এবার আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ভাজে নিয়ে তারপর টমেটো দেবো আর বাকি শাকটাও দিয়ে দেবো। তো আমার এখানে পেঁয়াজ রসুন সব ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটোটা, পরিমাণ মতো একটু নুন, একটু হলুদ, আর তারপরে দিয়ে দেবো শাকটা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো যতই লাল শাক বলি, শাকে কত ভেজাল থাকে, লাল শাক তো নয়, বেশিরভাগটাই মনে হচ্ছে সবুজ শাক। তো এটাই এখানে লাল শাক, আর কি করা যাবে। তো দেখো কতখানি শাকটা এখন লাস্টে এটার অবস্থা কোথায় গিয়ে পৌঁছায়, একদম অল্প হয়ে যায়। তো চলো এটাকে এখন আপাতত ঢেকে দিই, এটা হতে থাক এর মতো, আর আমি বাকি কাজগুলো করে নিই। যতক্ষণ শাকটা হচ্ছে ততক্ষণ আমি এবার আমার ব্রেকফাস্টটা জোগাড় করে নিই। এবার রুটি করে নেব, সবজি আমার হয়েই রয়েছে। আগে আমি ব্রেকফাস্টটা করে নিয়ে, মানে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে তারপরে মিষ্টুর ব্রেকফাস্টটা জোগাড় করব। ওর জন্য স্মুদি বানাবো ওটস বানানা দিয়ে, যেটা ও খেতে খুব ভালোবাসে আর আমার মোটামুটি ডেলি সেটা হয়, ও ভালোভাবে খেয়ে নেয়। কখনো সখনো হয়তো একটু অন্য কিছু হয়, কিন্তু যেহেতু কলাটা এমনিভাবে খায় না, তো ওইটা দিয়ে দিলে একটু কলাটা পুরো খেয়ে নেয়, তো ওই জন্যই আর কি স্মুদিটা করে দেওয়া হয়। তো চলো ঝটপট করে এগুলো করে নিই। চলো এবার খুলে দেখা যাক, বেশ অনেকটাই টাইম হয়ে গেল। তো দেখো এই হচ্ছে শাকের অবস্থা, পুরোটাই ভেজালের শাক, লাল শাক তো নয়ই, এটা কী যে শাক কে জানে। লালের তো একটুও অংশ দেখতে পাচ্ছি না, কিছুই দেখতে পাচ্ছি না, জানি না। কাটলাম যখন তখন তো পুরো লাল শাকই ছিল, এখন পুরো সবুজ শাক হয়ে গেছে। আর দেখো কতটুকু হয়ে গেছে, কতখানি শাক। চলো তাহলে এবার এটা বানিয়ে নিয়ে ফাইনাল লুক তোমাদের দেখাবো শাকের কি পরিণতি হয়। এখানে আমার আর মিষ্টুর ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এইটুকু টাইমের মধ্যে আর কি রান্না করতে করতে আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, আর ওরটাও বানিয়ে নিয়েছিলাম, তারপরে মিষ্টুকেও খাইয়ে নিলাম। তো সব কিছু এখন মোটামুটি কমপ্লিট। এবার নেক্সট যে রান্নাটা করব সেটা প্রিপারেশন শুরু করব। তার আগে চলো তোমাদের শাকের অবস্থা দেখাই, কোথায় গিয়ে পৌঁছেছে শাকটা আর কি অবস্থায় রয়েছে। তো চলো
দেখো এইটুকু টিফিন বক্সের মধ্যে অতখানি শাক চলে এসছে। তো এই হচ্ছে আমার শাক, যেটা আর লাল শাক নেই, দাঁড়াও একটু লাইটে দেখাই তাহলে বুঝতে পারবে। একটু সবুজ সবুজ টাইপের কালার হয়ে গেছে। আর এটা টেস্ট কি হবে কেমন হবে সেটা পরে তোমাদেরকে জানাবো আমি খাওয়া দাওয়ার পর। এখন আপাতত এইটুকুই দেখে রাখো কি অবস্থা হয়ে রয়েছে। তো চলো বাকি কাজও কমপ্লিট করে নিই।
তো এক এক দিন বলে না মাথায় ভূত চাপে, তো সেরকমই আজকে আমার মাথায় চেপেছে।
ভূতটা বলতে গেলে মানে আজকে ভ্যারাইটিস রান্না করার ইচ্ছা হয়েছে। ভ্যারাইটিস মানে যেটা নর্মালভাবে আমি করে আসি সেটা করার ইচ্ছা হচ্ছে না, আজকে মনে হচ্ছে একটু এটাকে অন্যভাবে করি, ওই একঘেয়ে রান্না খেতে আর ভালো লাগছে না। তো সেই ট্রাই করতে গিয়ে শাকটা আজকে একটু অন্যরকম করলাম। এবার ফুলকপি ভেবেছিলাম ফার্স্টে একটু আলু ফুলকপি দিয়ে যেরকম সবজি হয় সেটাই করব। তারপরে ভাবলাম না একঘেয়ে ওই করবো না, একটু অন্যরকম করি। তো দেখা যাক কীরকম কী হয়। তো চলো তোমাদের শেয়ার করি যে আমি কী করছি।
তো দেখো এখানে আমি ফুলকপিগুলোকে একটু বড় বড় কেটে এগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এটাকে একটুখানি ভালো করে ভাজবো, একটু লাল করেই আর কি। একটুখানি নুন দিয়ে আমি এটাকে ভাজছি। তো এটা ভাজা হয়ে যাক। আর এদিকে আমি একটা মশলা তৈরি করেছি, যেটা হচ্ছে টমেটো, আদা, লঙ্কা আর একটু জিরে দিয়ে, গোটা জিরে দিয়ে এই মশলাটা রেডি করেছি। এবার এটা ভাজা হলে তারপরে বাকিগুলো করব। তো দেখি কি করা যায় কি না করা যায়, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার এখানে ফুলকপিটা ভেজে আমি তুলে নিয়েছি। আর তারপরে একটু তেল দিয়ে একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে যে টমেটোর পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। এখন আমি নুন হলুদ কিছুই দিইনি, জাস্ট মশলাটা কষাচ্ছি। এবার একে একে সব মশলাগুলো দেব। ফার্স্টেই আমি একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ টমেটো আছে তো একটু নুন দিয়ে দিলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে আর কি। সেই জন্য একটু নুনটা ফার্স্টেই দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা প্রায় মনে হচ্ছে কষে গেছে, কারণ তেল ছেড়ে দিয়েছে। এরপরে বাকি গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, আর লাস্টে একটু আমি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা ঝাল না, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটাতে একটু কালারটা ভালো আসবে। তো সব মশলাগুলো এবার ভালো করে কষিয়ে নিই। তো আমার মশলাটা প্রায় কষে গেছে। তো এখানে এবার আমি দেবো, দেখো আমার আগের থেকে বেটে রাখা ছিল কাজু আর পোস্তকে একসঙ্গে, তো সেই পেস্টটা আমি দিয়ে দিলাম এর মধ্যে।
জানি না কেমন কি হবে, যা হবে আর কি দেখা যাবে পরে, এখন বানিয়ে তো নিই। এবার এটা দিয়ে ভালো করে নাড়িয়ে এবার কাজু পোস্ত বাটাটাকে একটুখানি কষিয়ে নেব মশলার সঙ্গে, তারপরেই ফুলকপিটা অ্যাড করে দেবো। একটু জল দিয়ে দিই। কাজু পোস্ত বাটাটা যে বাটিটা তার সঙ্গেই একটু জল অ্যাড করে সেটাই একটু দিয়ে দিলাম। ভালো করে এটা এবার একটু কষিয়ে নিয়ে তারপরে ফুলকপিটা এবার অ্যাড করব। আমার মশলাটা আবার কষে গেছে, এবার বাকিটুকু আবার ফুলকপিটা দিয়ে তারপরে কষাবো। তো ফুলকপিটাকে দিয়ে দিই সব। এবার এটা ভালো করে মিক্সড করে নেবো এর সঙ্গে, দিয়ে এবার ঢেকে ঢেকে মশলার সঙ্গে ফুলকপিটাকে কষবো। এটাতে বেশি জল দেবো না, একটু গ্রেভি গ্রেভি হবে, মাখা মাখা আর কি। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। তো এটা হোক 5 মিনিট। এখানে আমার ফুলকপি হয়েই এসছে। আমি প্রায় 10 থেকে 15 মিনিট মতো এটা ঢেকে ঢেকে কষিয়েছি। তো ফুলকপিও সব সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি একটু একটু জল দিয়ে দিয়েছি যাতে নিচে না তলা ধরে যায়। বুঝতেই পারছো লোহার কড়াই একটু তলা ধরে যাওয়ার পসিবিলিটি থাকে। আমার ফুলকপি রান্না কমপ্লিট। লাস্টে আমি এতে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় ঘি দিলে বেশ রান্নাটা ভালো লাগে। এইবার ভালো করে এটাও মিশিয়ে নেব, তাহলেই আমার আজকের রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না মানে এই ফুলকপির রান্নাটা। এবার একটুখানি এটা ঢাকা দিয়ে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তারপরেই বন্ধ করে দেবো। তাহলেই কমপ্লিট আমার রান্না। এই হচ্ছে আমার আজকের fulkopi recipe. জানি না এটাকে কী নাম দেওয়া যায়, ফুলকপি রোস্ট, যাই হোক কিছু একটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও এটাকে আমি কী নাম দিতে পারি।
তো রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেল, এখন জাস্ট খালি ভাতটা করব, আর এদিকে মিষ্টুকে স্নান করাবো, আর ওর জন্য একটা আমি ডিম সেদ্ধও দেবো। তো ওই দুটো খালি করা বাকি আছে, তো ওই দুটো একসঙ্গেই চাপিয়ে দেবো। এদিকে এখন মিষ্টুকে তেল মাখাবো, তারপরে ওকে স্নান টান করাবো। আর আমি এমনি ঘর ঝাঁটফাট পরিষ্কার করা হয়ে গেছে, তো আর দেখা যাক কী কী করা যায়। আর রেসিপিগুলো যে দুটো বানালাম সে দুটো কেমন হয়েছে ফিডব্যাক তোমাদের অবশ্যই পরে দেবো। তার আগে চলো বাকি কাজ করিনি, কারণ অলরেডি 12:30 বাজতে চললো আর কি। ওই যে ডাক শুরু হয়ে গেছে, আর অঙ্কনেরও আসার টাইম হয়ে গেল। তো বাকি কাজে ঝটপট কমপ্লিট করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আবারও ফিরে এসেছি আমি আজকের রান্নার ফিডব্যাক নিয়ে। তো তার আগে ভালো করে একটু বসে নিই, কারণ ফিডব্যাক যেটা ছিল সেটা বলবো না যে একদম খুব ভালো ছিল, না খুব ভালোই ছিল বলতে পারো। অ্যাকচুয়ালি লাল শাক যেটা করেছিলাম সেটা একটু খাটনি হয়ে গেছে, খুব বেশি আলাদা কিছুই লাগছিল না, মোটামুটি যেরকম নর্মালি হয় ওই রকমই লাগছিল। কিন্তু ফুলকপিটা একদম 10 on 10, একদম অসাধারণ লাগছিল। ফিডব্যাক তো খুবই ভালো, আর আমার নিজের পার্সোনালিও খুব ভালো লেগেছে। আর চটজলদি হয়েও গেল, ভালোই ছিল। আর নিরামিষ রান্নার জন্য তো খুবই ভালো। তো যাই হোক, তোমরাও রেসিপিটা ট্রাই করে একবার দেখতে পারো, খুব ভালো লাগবে। হয়তো এরকম recipe হয়ও, আমার জানা নেই, কিন্তু যাই হোক যেটাই হোক, ফুলকপি যদি নিরামিষ কোনো আইটেম করতে হয়, আর বিশেষ করে আলু ছাড়া নেই না, তো সবসময় আলু ফুলকপির তরকারি খেয়ে খেয়ে জাস্ট মুখটা পচে গেছিলো, তো এইবার খেয়ে একটুখানি আলাদা লাগলো। তো যাই হোক, ভালোই লাগলো সব কিছু, সব রান্নাই মোটামুটি ভালোই হয়েছিল। এই ছিল আজকের এই ফিডব্যাক। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদেরও যদি অন্য কোনো recipe জানার থাকে তো সেগুলো আমাকে একটু সাজেস্ট করো, আমি ট্রাই করে দেখবো কেমন হয়। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই।